সালামু আলাইকুম, লেমিস রিসোর্ট কক্সবাজার আজকে আপনাদের স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি লেমিস রিসোর্টের একটি ডাবল বেডরুম। রুমে ঢুকতে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর পরিষ্কার পরিপাটি গুছানো রুম। প্রথমে একটি সিঙ্গেল বেড, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি সিঙ্গেল বেড। চাইলে আপনারা দুজনও থাকতে পারবেন, যথেষ্ট স্পেস আছে বেডে। এছাড়াও রুমে আছে একটি এলইডি টিভি, একটি কাপড় রাখার ওয়ার্ড্রপ, এছাড়াও আছে একটি কাপল বেড, যেখানে আপনারা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কাপল বেডটি খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন এবং খুবই কমফোর্টেবল দেখা যাচ্ছে। এছাড়াও রুমটিও খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন একটি লো কমোড ওয়াশরুম। লেমিস রিসোর্টে আমরা হাই কমোড, লো কমোড উভয় ক্যাটাগরির রুম প্রিফার করে থাকি। এছাড়াও রুমে আছে একটি অ্যাটাচ ব্যালকনি। ব্যালকনিটি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যথেষ্ট আলো বাতাসযুক্ত একটি ব্যালকনি, খুবই সুন্দর। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। হলিডেতে কক্সবাজারে আপনার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ডের জন্য লেমিস রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন 01842449046 এই নাম্বারে। Thank you so much.